জটিল সংখ্যার calculator হ্যাক্সে তোমাদের স্বাগতম। আজ আমরা দেখব জটিল সংখ্যার যে সকল অঙ্ক 1 মিনিটের বেশি সময় লাগে সে সকল অঙ্ক কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে মাত্র 10 সেকেন্ডে করে ফেলতে পারবো। তো আজকে চলো শুরু করা যাক। দেখো প্রথমে বলছে কি 2 minus I divided by 2 plus I equals to A plus I B হলে এ ইকুয়ালস টু কত? তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা প্রথমে calculator যাব। ক্যালকুলেটরে আচ্ছা তোমাদের আগে বলে রাখি যে আমরা আজকে ইউজ করব যে 991ex। আর তোমরা হচ্ছে যে এই calculator ইউজ করবা পরীক্ষায়, কারণ হচ্ছে যে অনেকে তোমরা 991ES use করো। এই ক্যালকুলেটরে কিছু লিমিটেশন আছে জটিল সংখ্যার ক্ষেত্রে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে EX ক্যালকুলেটরের সব কিছুই করা যায়, কিন্তু ES এ হচ্ছে অনেক লিমিটেশন থাকে। তো তোমরা হচ্ছে যে আজই হচ্ছে এই ক্যালকুলেটরটা কিনে ফেলবে। তো হচ্ছে যে প্রথমে আমরা ক্যালকুলেটরের মেনু বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে আই অপশনটা আছে, মানে দুই নম্বর অপশনে, সেখানে আমরা কমপ্লেক্স মোডে যাব। সেটা হচ্ছে যে এই যে কমপ্লেক্সে যাব, কমপ্লেক্সে যায় 2 ক্লিক করব। তো 2 ক্লিক করলে এখানে যে আই দেখবো, আই দেখে বুঝতে পারবো যে আমরা হচ্ছে যে কমপ্লেক্স মোডে চলে আসছি। তারপরে আমরা হচ্ছে যে দেখবো যে এখানে কি আছে, একটা ভগ্নাংশ আছে। তো এখানে ভগ্নাংশতে যাব, তারপর হচ্ছে 2 মাইনাস I, 2 minus I, I হচ্ছে যে এই যে এখানে যে ইঞ্জিনিয়ারিং ইয়াটা আছে, calculator বাটনটা আছে, সেটার উপরে আই অপশনটা আছে। তো আইতে ক্লিক করব, তারপর divided by 2 plus I, 2 plus I. তো আমাদের চাইছে কি এর মান, এর মান কি হবে? তো এটার জন্য আমরা ইকুয়াল চিহ্নতে ক্লিক করব। এখানে দেখো এখানে যে 3 divided by 5 minus 4 divided by 5 I। তো এখানে কি আছে দেখো, এখানে দেখো এ, এটা হচ্ছে একটা বাস্তব সংখ্যা বা বাস্তব পার্ট, এটার বাস্তব পার্ট, এবং বি এর সাথে আই আছে। আবার সেখানে দেখো এখানে আই এর সাথে কি আছে, 4/5 আছে, এবং 3/5 এর সাথে কোনো আই নাই। তো এখানে বাস্তব পার্ট বা এ হচ্ছে এখানে 3/5। তো আমরা অ্যান্সারটা কি পাবো, গ। ঠিক একইভাবে এই যে এই অঙ্কটা দেখো যে যদি 2 plus 2 plus 3i divided by 2 minus I equals to a plus I b এবং এ ও বি বাস্তব সংখ্যা হলে বি এর মান কত? বি এর মান যদি বের করতে চাই, এখানে দেখো বি এর সাথে কি আছে, আই আছে। তো আমাদের যেটা বের করতে হবে, যে দেখতে হবে প্রথমে আমরা আগে ইয়াটা উঠাই, যে প্রশ্নটা উঠাই, 2 plus 3i divided by 2 minus I সমান সমান দিই। দেখো এখানে দেখো আই এর সাথে কি আছে 8/5, সেখানে তাহলে অ্যান্সারটা কি হবে বলতো 8/5। তো ঠিক একইভাবে এই অঙ্কগুলা, পরের অঙ্কটা দেখো, এখানে এই যে অনুবন্ধ জটিল সংখ্যা, এটাও করতে দেখা যায় যে অনেক সময় লাগে হাতে করলে, তো এটা ক্যালকুলেটরে 5 সেকেন্ডের মধ্যে করতে পারবো তোমরা। যে একটি জটিল সংখ্যা z equal to 1 1 divided by 2 plus I হলে এটা অনুবন্ধী জটিল সংখ্যা বের করো। তো আমরা প্রথমে calculator যাব, calculator যাই জাস্ট এখানে অপশনের মোডে যাব, অপশনে যাই এখানে কনজুগেট আছে, কনজুগেট অর্থ হচ্ছে অনুবন্ধী। তো আমরা 2 এ ক্লিক করব, তারপর হচ্ছে যে দেখো আমরা জাস্ট প্রশ্ন উঠাবো যে 1 divided by 2 plus I। এই যে আমরা ইকুয়াল চিহ্নতে ক্লিক করলে কি পাবো যে 2 divided by 5 plus 1 by 5 I। তো এটা হচ্ছে তার এই যে জেড এর অনুবন্ধী বা জেড বার, জেড বার। তাহলে জেড বার সমান সমান কি পেয়েছি 2 by 5 plus 1 divided by 5 I। তো এই যে এখানে কোন অপশনটা, গ অপশনটা হচ্ছে এইটা। তারপরের প্রশ্নটা দেখি, পরের প্রশ্ন বলছে যে z equal to 2 minus 3i divided by 2 plus I হলে এই যে রিয়াল পার্টটা বের করতে বলছে, এখানে জেড এর রিয়াল পার্টটা বের করতে বলছে। এটা ঠিক আগের মতোই, জাস্ট তোমরা হচ্ছে প্রশ্নটা উঠাবা 2 minus 3i divided by 2 plus I, sorry 2 plus I। তো এখানে যেটা পাচ্ছি যে 1 divided by 5 minus 8 by 5 I। তো এখানে কি বলছে রিয়াল নাম্বারটা মানে বাস্তব পার্টটা আমাদের বলতে বলছে, রিয়াল পার্টটা কি, বাস্তব পার্ট হচ্ছে 1 বাই 5। তো এখানে হচ্ছে গ। ধন্যবাদ সবাই।